আজকের ভিডিওতে আমরা কোরআনুল কারীম শব্দ শব্দ বানান করে যেভাবে রিডিং পড়া হয়, বিশেষ বিশেষ কিছু শব্দ যেগুলো বানান শিখলে আপনার রিডিং পড়তে সুবিধা হবে, এমন কিছু শব্দ আপনাদেরকে শিখিয়ে দেব। এটি হচ্ছে বড় আমপাড়ার 12 নং কায়দা। আমার সাথে সাথে সকলেই জবান খুলে পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা খারা জবর আ, একালিফ টান দেবেন, মিম জের মি, আমি, নুন দুই পেশ নুন, আমিনুন। বা আলিফ জবর বা, এক আলিফ টান হবে, সরি এখানে চার আলিফ টান হবে, বা আলিফ জবর বা, এখানে চার আলিফ টান হবে, কারণ এই যে দেখেন মদের হরফ, এরপরে কি আসছে, হামজা আসছে, তাহলে কি হয়, চার আলিফ টান হয়। এবং উপরে এই দেখেন একটা সংকেত রয়েছে, চার আলিফের সংকেত রয়েছে, এটা তারা বুঝানো হয়েছে এখানে চার আলিফ আছে। যারা একবারে না বোঝে তাদের জন্য এই সংকেতটাই যথেষ্ট। বা চার আলিফ টান হবে, হামজা জের ই, বা ই, সিন দুই পেশ সুন, বা ই সুন। তা আলিফ জবর তা, এক আলিফ টান হবে, বা জের বি, তা বি, আইন দুই পেশ উন, তাবিউন। সা আলিফ জবর সা, এক আলিফ টান হবে, বা জের বি, সাবি, তা দুই পেশ তুন, সাবিতুন। জিম আলিফ জবর জা, মিম জের মি, আইন দুই পেশ উন, জামিউন। হা আলিফ জবর হা, মিম জের মি, দাল দুই পেশ দুন, হামিদুন। খ আলিফ জবর খ, রা জের রি, খরি, জিম দুই পেশ জুন, খরিজুন। দাল আলিফ জবর দা, খ জের খি, লাম দুই পেশ লুন, দাখিলুন। জাল আলিফ জবর জা, কাফ জের কি, রা দুই পেশ রুন, যাকিরুন। রা আলিফ জবর র, জিম জের জি, আইন দুই পেশ উন, রাজিউন। জা আলিফ জবর জা, জিম জের জি, রা দুই পেশ রুন, জাজিরুন, জাজিরুন। সিন আলিফ জবর সা, মিম জের মি, আইন দুই পেশ উন, সামিউন। শিন আলিফ জবর শা, কাফ জের কি, র দুই পেশ রুন, শাকিরুন। صاد আলিফ জবর স, লাম জের লি, হা দুই পেশ হুন, সালিহুন। ضاد আলিফ জবর দ, মিম জের মি, নুন দুই পেশ নুন, দামিনুন। ত আলিফ জবর ত, লাম জের লি, বা দুই পেশ বুন, তালিবুন। য আলিফ জবর য, লাম জের লি, মিম দুই পেশ মুন, যালিমুন। আইন আলিফ জবর আ, লাম জের লি, মিম দুই পেশ মুন, আলিমুন। আ, আইন গলার ভিতরে চাপিয়ে পড়তে হবে, আলিমুন। গইন আলিফ জবর গ, সিন জের সি, কফ দুই পেশ কুন, গাসিকুন। ফা আলিফ জবর ফা, সিন জের সি, কফ দুই পেশ কুন, ফাসিকুন। কফ আলিফ জবর ক, হা জের হি, র দুই পেশ রুন, কাহিরুন, কাহিরুন। কাফ আলিফ জবর কা, তা জের তি, বা দুই পেশ বুন, কাতিবুন। লাম আলিফ জবর লা, আইন জের ই, বা দুই পেশ বুন, লাইবুন। মিম আলিফ জবর মা, নুন জের নি, আইন দুই পেশ উন, না মা মা মানিউন। নুন আলিফ জবর না, তা জের তি, কফ দুই পেশ কুন, নাতিকুন। ওয়াও আলিফ জবর ওয়া, কফ জের কি, ফা দুই পেশ ফুন, ওয়াকিফুন। হা আলিফ জবর হা, হা বড় হা, লামজের লি, কাফ দুই পেশ কুন, হালিকুন, হালিকুন। লাম আলিফ জবর লা, এখানেও চার আলিফ টান হবে, হামজা জের ই, কফ দুই পেশ কুন, লা ইকুন। হামজা আলিফ জবর আ, সা জের সি, মিম দুই পেশ মুন, আসিমুন, আসিমুন। ইয়া আলিফ জবর ইয়া টান হবে, বা জের বি, সিন দুই পেশ সুন, ইয়া বিসুন, ইয়া বিসুন, ইয়া বিসুন। তাহলে এইভাবে আমরা শব্দগুলি বানান করা শিখলাম। আপনারা বাসায় বসে ভালোভাবে প্র্যাকটিস করবেন, আল্লাহর রহমতে সকলেই পবিত্র কোরআনুল কারীম সহি শুদ্ধ করে শিখতে পারবেন।